দেখবেন কত মুহাদ্দিস আছে, মুহাদ্দিস হইছে হাদিস পড়ায়, কয় পঁয়ত্রিশ বছর বুখারী শরীফ পড়াই, কোন জায়গায় তো জোরে আমিন বলার হাদিস পাইলাম না। তাহলে মুহাদ্দিস হইছে, তাকওয়া নাই। যদি এর ভিতরে আল্লাহর ভয় থাকতো, হে কত হাদিস বুখারীর মধ্যে আছে, হে প্রতিদিন দেখতেছে, পড়াইতেছে, কিন্তু হে অস্বীকার করে বসছে, মানুষের থেকে এলেম গোপন করছে, আল্লাহ রসুলের হাদিস গোপন করে ফেলছে। সে বলতে পারে হাদিস আছে, হাদিস সহি, অত আমাদের মাযহাবে নাই, এটা তো বলতে পারে, হাদিস আছে এটা তো বলতে পারে। কিন্তু দেখবেন অনেক মুহাদ্দিস আছে হাদিসে কয় নাই, তাইলে কি হে মুহাদ্দিস হয়েছে কিন্তু তাকওয়া নাই, বুঝে আসছে? তাহলে যে কথাটা বলছিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহর নাম কালেমাতুত তাকওয়া, এটা কি কিসের কালেমা? তাকওয়ার কালেমা, তাকওয়ার কালেমা। এই কালেমার নাম আল কাউলুস সাবেত। লা ইলাহা ইল্লাল্লাহর নাম কি? আল কাউলুস সাবেত। সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াত, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিত ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে কাউলে সাবেতের মাধ্যমে দুনিয়াতেও সাবেত রাখবেন, আখিরাতেও সাবেত রাখবেন। এজন্য কবর দেওয়ার পরে, মাটি দেওয়ার পরে আল্লাহ রসুল মাইয়েতের জন্য কি দোয়া করতেন? আপনারা তো দোয়া করেন না মনে হয়। মাটি দিছেন মাইয়েতের, কবর দিছেন, দিস বাড়ি যান গো, তো যাইবার সময় কি দোয়া করতে করতে যাইবেন? আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু। সাব্বিতহু দোয়া করেন না? সাব্বিতহু মানে কি? আল্লাহ তারে আপনি সাবেত রাখেন, এটাই হলো সাবেত রাখা। তো সাবেত কি দিয়ে রাখবেন? আল্লাহ পাক বলছেন বিল কাউল সাবেত। সাবেতের একটা বাণী আছে, একটা বাক্য আছে, একটা কাউল আছে সাবেতের। সে কাউলে সাবেত, কাউলে সাবেত হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহীদ আছে, কবরে উত্তর দিতে পারবেন। তাওহীদ নাই, একশো জনের উপরের থেকে শিখাই দিলেও কাজ হতো। পাকিস্তানের এক মুফতি আছে, নাম হলো তাহেরুল কাদেরী। হ্যাঁ, টেলিভিশন আছে, কিউ টিভি, নাম শুনছেন, দেখছেন? তা আমি একদিন দেখি এই আল্লাহর বান্দায় আপনার এক কবরের পাড়ে গেছে, তো এক লোকের কবর দিছে, কবর দেওয়ার পরে কবরের পাড়ে, কবরের ওখানে দাঁড়ায় দাঁড়ায় হেরে শিখাই দিতেছে, মন কান্না করে জবাব কেমনে দিব উপরে তুন শিখাই দিতেছে। মানে বন্ডামি কারে কয়, যে উপরের থেকে মানে বলে দিতেছে মার রাব্বুকার উত্তর কি দিব, মাদিনুকার উত্তর কি দিব, এগুলো বলে দিতেছে। থেকে উপরের থেকে বলে দিলে হে কবরের থেকে শুনবো। তো টেলিফোন একটা রাখতো, মোবাইল একটা উপরে দিয়ে সেট করে দিলে তো হইতো, এর কানে কানে বলে দিব উত্তরগুলা। আর হেরা তো বলে যে হেদের হুজুরের নাম শুনলে মন কান্না করে এমনি ফালাই যাইব, প্রশ্ন কিসের আর? কয় মানে আমাদের পীর সাহেব হুজুরের নাম শুনলে মন কান্না করে এমনি ফালাই যাইব।